ছেলে আমার বড় হবে,
একষট্টি বছর পর আবারও বাবা হলেন নগরবাউল খ্যাত জেমস। বিয়ে ও বাবা হওয়ার খবর জানিয়েছেন জেমস। জেমস জানিয়েছেন, বাবা হওয়ার অনুভূতি অসাধারণ, আল্লাহর কাছে শুক্রিয়া, তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন।
হবে মানুষের মতো মানুষ এক, লেখা ইতিহাসের পাতায়।
দ্বিতীয় স্ত্রী বেনজিরের সঙ্গে দু হাজার চোদ্দ সালে বিবাহ বিচ্ছেদের এক দশক পর দু হাজার চব্বিশ সালে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া আমিনকে বিয়ে করেন জেমস। বিয়ের পর নামের সঙ্গে আনাম নাম যুক্ত করেছেন নামিয়া। চলতি বছরের জুনে জেমস নামিয়া দম্পতির কুল জুড়ে আসে পুত্র সন্তান। নাম রাখা হয়েছে জিবরান আনাম। দু হাজার চোদ্দ সালে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বেনজির সাজ্জাদের সঙ্গে বিচ্ছেদ হয় জেমসের। এরপর এক দশক একা কাটিয়েছেন এই রকস্টার। দু হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্রে দেখা হয় নামিয়ার সঙ্গে। লস অ্যাঞ্জেলের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয় হয়। এই পরিচয় থেকে প্রণয় ও বিয়ে। তবে এটি কোনো কনসার্ট ছিল না, এমনকি জেমস সম্পর্কে আগে থেকে তেমন কিছুই জানত না নামিয়া। পরিচয়ের এক বছর পর দু হাজার চোদ্দ সালে বারোই জুন পারিবারিক সদস্যদের উপস্থিতিতে ঢাকায় তাদের বিয়ে হয়। দু হাজার পঁচিশ সালে আটই জুন নিউ ইয়র্কের একটি হাসপাতালে দিবাগত রাত সাড়ে তিনটায় জন্ম হয় জিবরানের। জেমস সহ পরিবারের অন্যান্য সদস্যরা তখন সঙ্গে ছিলেন। এক মাস যুক্তরাষ্ট্রে অবস্থানের পর সন্তান নিয়ে দেশে ফেরেন তারা। জেমসের তৃতীয় স্ত্রী নামিয়ার জন্ম যুক্তরাজ্যে। তিনি সেখানের জন জে কলেজ থেকে ক্রিমিনাল জাস্টিস স্নাতক সম্পন্ন করেছেন। গণমাধ্যমের সঙ্গে পুত্র সন্তান জন্মের অনুভূতি জানাতে গিয়ে স্বভাবসুলভ ভঙ্গিতে হাসলেন জেমস। এরপর কিছুক্ষণ দম নিয়ে বললেন, এই অনুভূতি অসাধারণ, এটা আসলে কিভাবে প্রকাশ করব সে ভাষা খুঁজে পাচ্ছি না। তবে এতটুকুই বলবো, আল্লাহর কাছে শুক্রিয়া, তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন। সবাই মা ও সন্তানের জন্য দোয়া রাখবেন।
ছেলে আমার বড় হবে,
জেমস ব্যক্তিগত জীবনে এর আগে দুবার বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রী চলচ্চিত্র অভিনেত্রী রথি। উনিশশো একানব্বই সালে বিয়ের পর দু হাজার তিন সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। দু হাজার সালে বেনজির সাজ্জাদের সাথে পরিচয় হয় জেমসের। এরপর আমেরিকায় গিয়ে তারা বিয়ে করেন। দু হাজার চোদ্দ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। প্রথম পরিবারের জেমসের একটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। তার দ্বিতীয় সংসারে একটি কন্যা সন্তান রয়েছে। রথি এরপর আবারও বিয়ে করেন।
তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না।